বিসমিল্লাহির রহমানির রহিম ইন আলহামদুলিল্লাহ ও সলাত আলা আল্লাহ রসুলিল্লাহ আম্মাবাদ গত কয়েকদিন থেকে সোশ্যাল নেটওয়ার্কে ইন্টারনেটে ফেসবুক ইউটিউবে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা তর্ক বিতর্ক বিভিন্নভাবে এটা নিয়ে সমালোচনা চলছে সেটা হলো আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাকে কেউ প্রশ্ন করেছেন যে রাসুল সাল্লাম নবুয় প্রাপ্তির আগে কোন ধর্মের অনুসারী ছিলেন তো তিনি উত্তর দিয়েছেন যে রাসুল সাল্লাম চল্লিশ বছর বয়সে বয়সে নবুয় পেয়েছেন আর তার আগে তিনি কোন ধর্ম অনুসরণ করেছেন তিনি বলেছেন যে মিল্লাতে ইব্রাহিম বা এ হানিফের অনুসারী ছিলেন নবুয় প্রাপ্তির পরে কেয়ামত পর্যন্তের জন্য উম্মত নবীজিকে অনুসরণ করবে তাহলে তিনি নব প্রাপ্তির আগে অনুসারী ছিলেন নবুতপ প্রাপ্তির পরে অনুসরণীয় ছিলেন এটা আমার ব্যাখ্যা এখন চল্লিশ বছরের আগে তো তিনি নবী ছিলেন না শেখ আহমদুল্লা সাহেবের বক্তব্যের এই অংশটুকুন হল যারা আপত্তি উঠেছেন তাদের সবচেয়ে বড় দাবি এ চল্লিশ বছর আগে তো তিনি নবী ছিলেন না দেখেন নবী হওয়া জিম্মাদারি সহনবী হওয়া আর নবী হওয়ার সিদ্ধান্ত থাকা দুটো দুই জিনিস রাসুল সাল আলী ওসাল্লাম নবী হবেন এটা আদম আল ইসলামের সৃষ্টিরও আগ থেকে আল্লাহর সিদ্ধান্ত বুঝেন নাই আদম আলি ইসাল্লামের সৃষ্টিরও আগ থেকে আল্লাহ তালা সিদ্ধান্ত যে রসুল উল্লাহ ইসলাম অর্থাৎ মোহাম্মদ সাল্লাহ ইসলাম রসুল হবেন আরে মোহাম্মদ রসুল হবেন এটা তো সিদ্ধান্ত এমন যে আদম আল ইসলাম থেকে আমাদের নবীজি সাল্লা ইসলাম পর্যন্ত পৃথিবীতে যত মানুষ গড়িয়ে গেছে কারণ নামও মোহাম্মদ ছিল না আমাদের আল্লাহ আমাদের নবীজির জন্য নামটাও শনাক্ত করে রেখে দিয়েছেন এবং অক্ষত রেখেছেন তার আগে কারো নাম মোহাম্মদ ছিল না তাহলে তার নবুয়টাও তো সিদ্ধান্ত হওয়া যে মোহাম্মদ আখেরি নবী হবেন হাদিসের মধ্যে পড়েছে রসুল্লাহ সাল্লা ইসলাম করেছেন যে পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ নিজের জবান থেকে সুরে তহা সুরে ইয়াসিন পড়লেন ফেরেস্তারা বলে উঠলেন ও কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপর আল্লাহর এই কালাম নাজিল হবে কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপরে যারা আল্লাহর এই কালাম তেলাওয়াত করবে কতই না ভাগ্যবান সেই উম্মত যারা আল্লাহ তাল্লাহার এই কালামকে মুখস্থ করবে এটা পৃথিবীর সৃষ্টির এক হাজার বছর আগের ঘোষণা আমাদের ব্যাপারে আমাদের উপর নাজিল হয়েছে আমরা করছি করছি আমরাই তাহলে আমাদের ব্যাপারে সুসংবাদ যার উপরে নাজিল হয়েছেন তিনি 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 ময়দানে হাসরের একমাত্র সুপারিশকারী হবেন জান্নাতে সর্বোচ্চ মর্যাদার আসন ওয়াসিলা সেখানে একজন বসবেন নবীজি বলেন আমি আশা করছি আমি বসবো তাহলে জান্নাতের ওয়াসিলায় কে বসবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত কে ময়দানে কে একমাত্র সুপারিশকারী হবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত আখেরি নবী কে নবী হবেন সেটাও তো আল্লাহ তালার উপর কারিল হবে সেটাও তো আল্লাহ তালার সিদ্ধান্ত তাহলে এই সিদ্ধান্ত কি পরবর্তীতে গণতান্ত্রিক নির্বাচনে ভোটে পাশ করে নবীজির সিদ্ধান্ত নবীজির ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে কি মনে হয় নবীজির ব্যাপারে গণতান্ত্রিক নির্বাচন হয়েছে আদমকে দেবো না মোহাম্মদকে দেবো এ আর ইব্রাহিমকে দেবো না মোহাম্মদকে দেবো এরকম নির্বাচন হয়েছে নাকি তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে এটার শতসিদ্ধ সিদ্ধান্ত না কিন্তু সিদ্ধান্ত হওয়া রাসুল তিনি আদোয়ান ইসলামকে তৈরি করার আগে থেকে সিদ্ধান্ত মোহাম্মদ ইসলাম আগের নবী হবেন কিন্তু প্রশ্ন হল ওই নবী হবেন সিদ্ধান্ত হওয়া আর নবুওদ প্রাপ্তির পরে জিম্মাদার নবী হওয়া দুটো তো এক না তো শেখ আহমদুল্লাহ সাহেব যে কথা বলেছেন যে তিনি তো চল্লিশ বছরের আগে নবী ছিলেন না তার অর্থ হলো তিনি নবুয় প্রাপ্ত ছিলেন না তিনি নবী ছিলেন নবী হওয়ার সিদ্ধান্ত ছিল কিন্তু নবুয় প্রাপ্ত তো হন নাই তো নবুয় প্রাপ্ত হয়েছেন কবে দুনিয়াতে আসার চল্লিশতম বছরে সুতরাং এই দুনিয়াতে আসার চল্লিশতম বছর পর্যন্ত তিনি যে নবোধ পাননি এই সময় তিনি কোন ধর্ম অনুসারী ছিলেন প্রশ্ন ছিল ওই জায়গায় আর তিনি এখানে উত্তর দিয়েছেন উত্তর যথার্থ দিয়েছেন কিন্তু এখন কী হয়েছে তাহেরি সাহেব আরে ভাই যদি সত্যিকার অর্থে যোগ্যতা থাকে যদি কথা বুঝার মতো উপলব্ধি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই প্রতিপক্ষ হোক নিজের পক্ষের হোক ইনি আসলে বক্তব্য দ্বারা কি বুঝাতে চাচ্ছেন এটা বুঝার কথা এটা বোঝার দরকার যদি বলি যে রাসুল সাল্লাহ ইসলাম আদম আল ইসলামের জন্মেরও আখ থেকে নবী হওয়ার বিষয়টা সিদ্ধান্ত হওয়া এটা কি গলত তাহলে তিনি তখনও নবী ছিলেন তার মানে তিনি তখনও আখেরি নবী হবেন এই বিষয়টা সিদ্ধান্ত ছিল এখন যদি বলি যে আদম আল ইসলামের জন্মের আগের থেকে মোহাম্মদ সাল্লাহ ইসলাম নবী তাইলে নবীর অনুসারী হওয়া পরবর্তীদের জন্য লাজম কিনা এখন আপনি বলেন আদমাল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন আরে ইব্রাহিম ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন নুয়াল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন নুয়াল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন মুসাইল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন ইসা ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন তারা কি কোন নবীর অনুসারী ছিলেন না তারা নিজেরাই নবী ছিলেন তা আপনি যদি বলেন মোহাম্মদ আদম আদমাল ইসলামের আগ থেকে নবী এবং দায়িত্বপ্রাপ্ত নবী প্রাপ্ত নবী তাহলে ইব্রাহিম আল ইসলাম কোন নবী ওই নবীর অনুসরণ লাজম ছিল না কথা কয় না যদি রাসুল সাল্লা ইসলাম আদম ইসলামের আগ থেকে দায়িত্বপ্রাপ্ত নবী হতেন তাহলে তো মুসা আল ইসলাম রাসুল ইসলামের নবুতের অনুসারী হওয়ার কথা ছিল কিন্তু উনি তো স্বতন্ত্র রাসুল তিনি তো স্বতন্ত্র নবী তার অর্থ হলো ইব্রাহিম আল ইসলাম রাসুল ছিলেন মুসা আল ইসলাম রাসুল ছিলেন নু আল ইসলাম রাসুল ছিলেন ইসা ইসলাম রাসুল ছিলেন মুসা আল ইসলাম ছিলেন কিন্তু তারা তাদের রেসালত এবং নবুয়ত দ্বারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন আর আমাদের নবীজি রাসুল হবেন নবী হবেন সিদ্ধান্ত ছিল নবী ছিলেন না আর নবুয় প্রাপ্তির পরে দায়িত্ব প্রাপ্ত রাসুল হয়েছেন সুতরাং বক্তব্য যদি আমরা বুঝার ক্ষমতা রাখি তাহলে বিতর্ক তৈরি হতে পারে না শেখ আহমদুল্লাহ বিতর্কের আওতায় এসে গেলেন কেন এবং সেই বামপন্থীরাও তাহির পক্ষ অবলম্বন করে আহমদুল্লাহর বিরুদ্ধে যাচ্ছে কেন সে নিজুম মজুমদারের মতো খবিশ এই সমস্ত লোকগুলো তাহেরই অবলম্বন করছে বুঝেন না বুঝেন না জুব্বাওয়ালারা খালি দিনের পক্ষে কথা বললেই সে দিনদার হয়ে যায় না যদি আর জুব্বা দিয়েও দিনদার হয়ে যেত তাহলে তাকাদু দেরারা মসজিদের মসজিদের আকৃতিতে সেটাও দিনের প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল মসজিদের আকৃতির প্রতিষ্ঠান ইসলামের প্রতিষ্ঠান হওয়া আজম নয় মসজিদের আকৃতির প্রতিষ্ঠান ইসলাম বিদ্বেষী এবং মুসলমানদের মধ্যে তফরিক আর বিভেদ তৈরি করার প্রতিষ্ঠান হতে পারে সুতরাং পাগড়ি আর জুব্বা দেখলেই এটা ইসলামের কেউ মনে করা উচিত না আমি সুস্পষ্টভাবে বলছি এখানে তাহেরিদের বুঝার ভুল তাদের যোগ্যতাহীনতা অথবা আহমদুল্লাহ সাহেবের মতো একজন ব্যক্তি ব্যাপক হারে দিনের খেদমত করে যাচ্ছে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এবং দিনের বিভিন্ন অঙ্গনে কাজ করে যাচ্ছে এই বিষয়টা তাদের পছন্দ হচ্ছে না এবং ভিন্ন কোনো একটা মহল আমাদের এই জুব্বাওয়ালা কাউকে তার বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে এটা সুপরিকল্পিত কোনো একটা চক্রান্ত হতে পারে যদি তা না হয় তাহলে নিজুম মজুমদারের মতো লোক তাহের পক্ষে নিবে কেন কেন নিবে এই আমি বলবো শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আমাদের ভাই তিনি যেই হারে কাজ করে যাচ্ছেন যেইভাবে বিভিন্ন মাসলামসাইলের জবাব দিয়ে যাচ্ছেন মানে কার্যক্রমগুলো পরিচালনা করছেন প্রশংসার দাবি রাখে প্রশংসার দাবি রাখে আমি শেখ আহমদুল্লাহ সাহেবের পক্ষে জোরালো বক্তব্য দিচ্ছি এটা নয় বরঞ্চ আমি সুস্পষ্টভাবে বলছি এই রাসুল ইসলাম রাসুল ছিলেন কবে নবুবোধ প্রাপ্ত হয়েছেন কবে চল্লিশ বছরের আগে নবী ছিলেন কি তার আগে নবী তার পরে নবী হয়েছেন কিনা এই প্রসঙ্গে যে বিতর্কটা তৈরি হয়েছে এক্ষেত্রে তাহিরি সাহেবের অনেক বেশি বাড়াবাড়ি হয়েছে অনেক অতিরঞ্জন হয়েছে তাকে আরও সংযত হওয়া উচিত সে নিজেকে অনেক বেশি পণ্ডিত মনে করলেও এই দেশের জনগণ তাকে আসলে পণ্ডিত মনে করছে না হয়তো সে অবুজ মূর্খ গণ্ড অথবা বেয়াদম মনে করছে এজন্য আমরা সুস্পষ্টভাবে বলছি যে এই বিতর্ক শেষ হওয়া দরকার শেষ হওয়া দরকার আজীব লাগে আমার কাছে রাসুল আসলাম নবুত পেলেন কবে তিনি রাসুল হলেন কবে আর হলেন না কবে এটা নিয়ে বাংলাদেশের আদালতে বা বাংলাদেশের থানা যাচ্ছে মামলা করার জন্য বুঝেননি কিছু রাসুলের এই বিষয়টা এটা কাদের কাজ ধর্মীয় ব্যক্তিদের কাজ এখানে পুলিশের মামলা কি এটা এখানে মামলা কি আইন কি আর আদালত কি আমি যেটা বুঝি আমার মনে হয় এখানে মূলত প্রসঙ্গ একটাকে দাঁড় করিয়ে আহমদুল্লাহ সাহেবের ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক সমাদৃতি আর ময়দানের কার্যক্রমের উপরে ভিন্ন একটা হস্তক্ষেপ তৈরি করার জন্য এটা করা হচ্ছে তা না হলে একটা থানা যাবে কেন বুঝেন নেই এই জন্য আমি বলবো যে তাহিরি সাহেবদের আরো সংযত হওয়া উচিত জনগণকে আরো সোচ্ছার হওয়া উচিত অন্তত এতটুকুন উপলব্ধি করা উচিত আপনি বাজারে গেলে আম কিনেন না আম কিনেন না কোন আমটা ভালো আর কোন আমটা মন্দ এটা আপনাদের কে শিখাই দেয় বাজারে গেলে কে কে বুঝিয়ে দেয় যে এটা ভালো এটা মন্দ না নিজেরা বুঝে নেন যদি নিজেরা আম বুঝে নিতে পারেন তো ধর্ম কেন বুঝে নিতে পারেন না যদি নিজেরা খালি বাজারের আম চিনতে পারেন তো ধর্মীয় দায়িত্বশীল আলেম কেন চিনেন না বুঝতে পারি নাই আপনি যদি বাজারে শুধু দশ টাকা দামের আম ঠিক করতে পারেন তো এত বিশাল দামি ধর্মের মুরব্বী কারা আলেম কারা হকানি কারা আর ভণ্ড কারা বাতিল কারা বুঝেন না কেন এজন্য আমি বলবো বাজারে যেম আম চিনেন ধর্মীয় ব্যক্তি হিসাবে চিনে নিয়েন এ সমস্ত ভণ্ডদের পিছনে বইন না আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান দান করুন দীনের সমস্ত হারিফ থেকে সমস্ত বিভেদ থেকে আল্লাহ তাআলা পুরো উম্মাকে হেফাজত করুন সোহান আল্লাহ হবে আমদেহি সোহান আল্লাহ হম সুন্দী আশাদু আল্লাহ ইলাহ আল্লাহ